Hello everyone, good morning. আজ সানডে আর আজ Father's Day. অ্যাবি ঘুম থেকে উঠেই বাবাকে একটা ফ্যান্সি কফি বানিয়ে খাওয়াবে বলে তার জন্য প্রিপারেশন শুরু করেছে।
আর ব্রেকফাস্ট বানাতেও আমাকে হেল্প করেছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ফ্রেঞ্চ অমলেট, হ্যাশ ব্রাউন আর বাটার টোস্ট। বাবার জন্য একটা কার্ডও বানিয়েছে। এবার বাবাকে সাজিয়ে গুছিয়ে টেবিলে তারপরে ডাকবে Father's Day special breakfast করার জন্য। কফি বানানোর জন্য ইলেকট্রিক ব্লেন্ডার ইউজ করতে চেয়েছে। আমি বলেছি না, হবে না এখন ইলেকট্রিক ব্লেন্ডার, কারণ আমার সময় নেই, একা একা তো ওকে ওটা দেবো না।
তার জন্য রেসিপিতে যে অল্টারনেটিভ প্রসেসটা বলেছিল সেটাতে অনেকটা সময়ও লাগবে বলেছিল, তাই অতক্ষণ ধরে বাবার জন্য বানিয়েছে একটা আইসড ক্যাপাচিনো।
সানডে মানেই বাড়িতে প্রচুর কাজ। সারা সপ্তাহের যে মিল প্রেপ সেটা করে রাখবো, সবজি কেটে রাখবো, তারপরে অলমোস্ট প্রায় দুদিনের মতন রান্নাও করে রাখি। কাল রাতে বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়েছিল, বাজারগুলো কোনো রকমে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আজকে সব গোছগাছ করছি। আমগুলো তো সব প্লাস্টিক প্যাকেটের মধ্যে ছিল, সেগুলোকে ঝুড়ির মধ্যে করে রেখে দিচ্ছি, না হলে আবার খারাপ হয়ে যাবে।
কাল লিচুগুলো কেনার সময় ভাবছিলাম যে সবুজ লিচুগুলো হয়তো ভালো হবে না, কিন্তু আজকে সকালবেলাতে দুটো লিচু খেয়ে দেখলাম, ওই সবুজ সবুজ লিচুগুলোই কিন্তু খুব ভালো খেতে, সবকটা লিচুই মিষ্টি। রবিবারের সকাল মানেই আমাদের ইন্ডিয়াতে বাড়িতে সবার সাথে ভিডিও কলে কথা বলি। আজকে আমাদের ভিডিও কলে অনলাইন ক্লাস হচ্ছে কি করে আমরা মোচা কাটবো। আমি কখনো মোচা এরকম করে ফ্রেশ মোচা নিয়ে এসে কেটে রান্না করিনি। এখানে এরকম ক্যান্ড মোচা পাওয়া যায়, ক্যানের মধ্যে করেই রাখা থাকে, সেগুলোর তো কোনো কাটাকুটি ঝামেলা নেই, সেগুলো রান্না করেছি। আজকে ফার্স্ট টাইম মোচা এরকম কেটে তারপরে রান্না করব। ব্যাপারটা দুজনেই শিখে নিয়েছি। এবার আমি আর অমিত দুজনে মিলে মোচা কাটতে বসে গেছি। আর একটা প্যাকেটের মধ্যে দুটো মোচা ছিল, দুটোই কিনতে হবে। দুটো নিয়ে এসেছি যখন, ভাবলাম আজকেই কেটে কুটে রান্না করে নিই। এক সপ্তাহের মধ্যে আর সময় পাওয়া যাবে না, তারপরে দেখা যাবে খারাপ হয়ে গেছে। একটু ঝিঙে আলু পোস্তও বানাবো অনেক দিন পর। ঝিঙে এখানে একদমই খুব একটা ভালো পাওয়া যায় না। কালকে হঠাৎ করেই মোটামুটি ভালো ঝিঙে পেয়েছি, তার জন্য নিয়ে চলে এসেছি। মোচাটা কেটে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসালাম।
ঝিঙে আলু পোস্ত রেডি হয়ে গেছে। তবে আজকে লাঞ্চে খাবো কিনা জানি না, তবে মঙ্গলবার দিন দুপুরে যেদিন নিরামিষ আছে সেদিনকে তো অবশ্যই খাবো। এদিকে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে রেডি হয়ে গেছে। আজকে সবই স্পেশাল মেনু রান্না হয়েছে। চিকেন কষাও বানালাম দুদিনের জন্য, এখন অল্প করে নিয়ে এলাম একটু অ্যাবির জন্য। আর বানিয়েছি ইলিশের পাতলা বেগুন দিয়ে ঝোল।
লাঞ্চ করেই এখন একটু বেরোলাম। এখন বাড়ির কাছেই যে শপটা আছে সেখান থেকে একটু মাটি নিয়ে আসি। আজ থেকেই বাগানের কাজকর্ম শুরু করে দিতে হবে। আপাতত বেডগুলো সমস্ত রেডি করে ফেলি। গাছপালা তো সব কেনা হয়নি, তারপরে একটু একটু করে কিনে লাগিয়ে দিতে হবে। ভেবেছিলাম খুব সকাল সকাল বেরিয়েই বাগানের জন্য টুকটাক জিনিসপত্র কিনবো, কিন্তু এই যে আজকে এত রান্না বান্না ছিল না, আর সময় করতে পারিনি। অ্যাবি স্কুল প্রজেক্টের জন্য কিছু জিনিসপত্র লাগবে, ওই উল, তারপরে আরও কী কী সব স্ট্রিং বানাবে, তো তার জন্য এগুলোও কিনে নিলাম। আর মাটি কেনার জন্য আমরা দোকানের ভেতরে যখন ঢুকেছিলাম তখন বিলটা পে করে দিয়েছি। এবার এখানে এসে মাটিগুলো তুলে নিতে হবে। কোনো লোকজন কিন্তু নেই, এমনিই রাখা আছে মাটিগুলো। ওখানে আমরা বলেছি ক ব্যাগ আমাদের মাটি লাগবে, ওরা আমাদের সেই হিসেবে পেমেন্টটা নিয়ে নিয়েছে। এখন এখান থেকে নিজেরাই নিয়ে যাব। সবই সততার ওপর বেস করেই চলছে, কাউকে রাখেওনি দেখাশোনা করার জন্য। আমরা বাড়িতে ফিরলাম, এখন ঘড়িতে বাজছে 2:55। অ্যাবি স্কুলের বন্ধুদের আমাদের বাড়িতে 3টের সময় আসার কথা। সবাই মিলে নাকি একসাথে প্রজেক্টের কাজ করবে। বাড়িতে এসে দেখলাম 2:55তেই মোটামুটি বন্ধুরা চলে এসেছে। এখন অমিত ওদেরকে হেল্প করছে, ওরা কি একটা বিল্ডিং বানাবে, সেই বিল্ডিংয়ের জন্য ওদের অনেক কিছু দরকার। সবার বাড়ি থেকেই সবাই একটু একটু করে জিনিসপত্র সব নিয়ে এসেছে, সেগুলো দিয়েই প্রজেক্ট তৈরি হচ্ছে। আর ওই একটা কাটার নিয়ে এসেছে, সেটা দিয়ে নাকি ওরা উড পিস করে কেটে ওই প্রজেক্টের কাজে ইউজ করবে। তো অমিত বললো দে, ওটাতে আমি হেল্প করে দিই। অ্যাবিদের বেশিরভাগ পড়াশোনাই না এরকম প্রজেক্টের মাধ্যমেই হয়। এই প্রজেক্টে টপিক হচ্ছে কি করে প্রাকৃতিক বিপর্যয় থেকে বাড়ি বা বিল্ডিংকে সেভ করা যায়। ওরা ওদের প্রজেক্টের কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত, এখন আলোচনা করছে। ওদিকে আমরা আমাদের বাগানের কাজকর্ম শুরু করেছি। বাগানের জিনিসপত্র সব গ্যারেজেই রাখা থাকে, সেগুলো সব নিয়ে এসেছে। সবার প্রথমেই ব্যাকয়ার্ডের লনটাকে মো করে দিল। আর এই লনটা আমাদের মোটামুটি প্রত্যেক সপ্তাহেই মো করা উচিত, কিন্তু আমাদের আর সময় হয়ে ওঠে না। ওই হিসেব করে অল্টারনেটিভ উইকেন্ডগুলোতেই হয়। এই কাজটাতে আমি খুব একটা হেল্প করতে পারি না, যেহেতু আমার বাঁ হাতটা ভাঙা আছে, আর এটা চালাতে গেলে পরে একটু জোরেই হাতে প্রেশার দিতে হয়, তারপরে আবার দুদিন ধরে হাত ব্যথা করে। তো সেই জন্য খুব যদি দরকার না হয় আমি লন মো খুব একটা করি না। মাটি কিনতে গিয়ে এই ছোটো ছোটো পটগুলোও কিনে নিয়ে এসেছি, এগুলোর মধ্যেই বীজগুলোকে বসাবো। কাল তো গাছের চারা পাওয়া যায়নি, এবার বীজ থেকেই গাছের চারা বানাতে হবে। আপেল গাছের আপেলগুলো একটু একটু করে বড় হচ্ছে, তবে অনেক আপেল আবার ঝরে পড়েও যাচ্ছে। রোজই এসে একটু একটু করে চেক করে দেখি, কোনো কোনো আপেল যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলোকে আবার গাছ থেকে নিজেই হাত দিয়ে পেরে ফেলে দিই, যাতে পাশের আপেলগুলো নষ্ট না হয়ে যায়। রোজই পুরো গাছটা চেক করি আর ওই একটা দুটো করে এরকম আপেল দেখতে পাই।
এই তো বাগান শুরু হয়ে গেল। এবার রোজই ওই দুবেলা করে, কোনো কোনো দিন তিন বেলা করেও। সকালে ঘুম থেকে উঠে একবার বাগান ঘুরে যাব, তারপরে আবার লাঞ্চের সময় ওই 2-4 মিনিট এসে একটু বাগানটা ঘুরে যাওয়া, আর বিকেলবেলা তো গাছে জল দেওয়ার জন্য, তারপরে গাছগুলোকে এমনি একটু দেখভাল করার জন্য তো আসতেই হয়। এই দুটো গার্ডেন বেডে প্রচুর আগাছা হয়েছিল, সেগুলোকে সব বেছে ফেলে দিলাম। আগে যদি জানতাম যে বীজ থেকেই গাছ করব, তাহলে না এগুলো মোটামুটি এপ্রিল মে মাসে নিয়ে এসেই যদি এরকম বীজ বসিয়ে দেওয়া যায় তাহলে ঘরের মধ্যেই রেখে দিলে পরেই গাছ হয়ে যায়। মাটি দিয়ে পটগুলো রেডি করে রাখলাম। এবার এই গার্ডেন বেডগুলোতেও অনেকটা পরিমাণে মাটি দিতে হবে। আমরা একদম প্লেন মাটি ইউজ করি আর তার সাথে কাউ ম্যানিওর মানে গোবর সার মিক্স করে দিই, আর সেরকম কিছু মাটিতে মেশাই না। পটিং মিক্স পাওয়া যায় যার মধ্যে সমস্ত গাছের খাবার দাবার দেওয়া মিক্স করাই আর কি মাটি থাকে, কিন্তু সেগুলো না ব্যবহার করি না। 2-3 মাস বাগানে সবজি লাগিয়ে খাবো, তাই চেষ্টা করি যেটুকুনি গাছ লাগাচ্ছি আর ফল পাচ্ছি সেগুলো যেন অর্গানিকই হয়। অ্যাবি ওদিকে বন্ধুদের সাথে বসেছে প্রজেক্টের কাজ করতে, আবার এদিকে দেখছে বাবা মা বাগানে সব কাজকর্ম করে ফেলছে ওকে ছাড়া, ও কি করবে বুঝতে পারছে না। মাঝে মাঝেই আমার কাছে আসছে আর জিজ্ঞেস করছে কোনো হেল্প লাগবে। পাড়ার দোকানটাতে সেটাতে শুধুমাত্র মাটিই পাওয়া যায়, অন্য কিছু পাওয়া যায় না। যদি ওই কাউ ম্যানিওরটা পাওয়া যেত তাহলে একসাথেই মিক্স করে দিলে পরে গার্ডেন বেড দুটো একদম রেডি হয়ে যেত। আপেল গাছের গোড়ায় তো এতদিন ওই ট্রি গার্ড লাগানো ছিল যাতে কোনো পশু পাখি এসে আপেল গাছগুলোকে খেয়ে না নেয় শীতকালে। গরমকালে এগুলোকে খুলে দিই, কারণ গরমকালে আর কোনো পশু পাখি আপেল গাছের ওই কাণ্ড খেতে আসবে না, কারণ বাইরে এত শাক সবজি ফল মূল সেগুলোই ওরা খেতে থাকবে। আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠেই লাউ আর কুমড়োর বীজগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। পট তো রেডি হয়েই গেছে, এবার অমিত এগুলোকে সব বসিয়ে দেবে। আর লঙ্কা গাছের জন্যও একটা বড় টব মাটি দিয়ে রেডি করেছে, এখন বসিয়ে দেবে। অ্যাবিদের প্রজেক্টের কাজ ছিল 3টে থেকে 5টা অবধি। 5টার সময় বন্ধু বাড়ি ফিরে যাবে, তো বন্ধুর মা আমাকে বলেছে একটু এগিয়ে দিতে। আমি কি এ রাস্তা দেখিয়ে ওদেরকে নিয়ে যাব, ওরা কি করে যেন পাড়ার মধ্যে এরকম শর্টকাট রাস্তা খুঁজে পেয়েছে। ওর বন্ধুর বাড়িতে যেতেই 5-7 মিনিট মতন লাগে, কিন্তু এই শর্টকাট রাস্তা দিয়ে 2 মিনিটে পৌঁছে যাওয়া যায়। কি সুন্দর রাস্তাটা খুঁজে বের করেছে। আমি জিজ্ঞেস করলাম যে কি করে খুঁজে পেলি, বলল বন্ধুরা সব স্কুল যাওয়ার সময় এরকম শর্টকাট রাস্তা খুঁজে পায়, তারপরে বলে দেয়, তারপরে আমরা জানতে পেরে যাই। দুটো তিনটে স্ট্রিট ধরে আমাকে আর হাঁটতে হলো না। এবার ওই বাড়ির মাঝখান থেকে মাঝখান থেকে যে রাস্তা আছে তার মধ্যে দিয়েই আমরা যাচ্ছি।
অ্যাবি যখন আরও ছোটো ছিল, যখন স্কুলে দিতে যেতাম, তখন যদি এই শর্টকাট রাস্তা খুঁজে পেতাম তাহলে ভালো হতো। এখন তো অ্যাবি একা একাই স্কুলে চলে যায়। আর অমিত সেই যে শুরু করেছে 3টে থেকে বাগানের কাজ করা, এখনও অবধি চলছে। আমাদের এই সামনের দিকের লনটা একেবারেই নষ্ট হয়ে গেছে এই ড্রাইভওয়েটা তৈরি করার সময়। এই পুরো ধার ধরে পুরো পাথর ছিল, সেগুলোকে বেছে বেছে সমস্ত তুলে ফেলা হয়েছে। এবার অমিত মাটি দিয়ে এর মধ্যে ঘাস বীজ লাগিয়ে দেবে। আর বেশ কিছু কিছু জায়গায় পুরো একদম ঘাসগুলো শুকিয়ে গিয়ে হলুদ পুরো একটা প্যাচ মতন হয়ে আছে। অ্যাকচুয়ালি ওরা যখন এই ড্রাইভওয়েটা তৈরি করেছে তখন ওদের ভারী ভারী যন্ত্রপাতিগুলো এর মধ্যে রেখেছে, তো ওই জন্য বেশিরভাগ ঘাসই নষ্ট হয়ে গেছে। অমিত প্রচুর ঘাস বীজ ছড়িয়ে দিয়েছে দেখতে পাচ্ছি। এই কাজগুলো সব করতে বাগানের বেশ লেট হয়ে গেল। এই যদি ঘাস বীজগুলো ওই এপ্রিল মাসের দিকে ছড়িয়ে দিতাম না, তাহলে এতদিনে ঘাস হয়েও যেত। কারণ এপ্রিল আর মে মাসে ভালোই বৃষ্টি হয়, আর ঘাসের জন্য সেটা খুবই ভালো। অ্যাবির বন্ধুরা তো সব বাড়ি চলে গেছে। ওদিকে আজকে Father's Day সন্ধেবেলাতে ডিনারের সময় অ্যাবির মনে পড়েছে আমরা তো রেস্টুরেন্টে গেলাম না। ব্যাস শুরু করে দিয়েছে বায়না, চলো আমরা কোনো একটা রেস্টুরেন্টে খেতে যাব এখন। আমার আর অমিতের দুজনের কারোরই খুব একটা যাওয়ার ইচ্ছে নেই। সকাল থেকে এত কাজ করেছি, এখন মনে হচ্ছে ওই বাড়িতে বানানো ডাল আর আলু পোস্ত দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু অ্যাবির আবার Father's Day মানেই ওকে একটুখানি বাইরে খেতে যেতে হবে, তো সেজন্য ভাবলাম যাই গিয়ে তাড়াতাড়ি করে ডিনারটা করে আসি। বেশ কিছুদিন আগে অমিত যখন অফিসের কাজে বাইরে ছিল তখন আমি আর অ্যাবি এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, আর এই রেস্টুরেন্টটা দেখে অ্যাবি তখন বলেছিল বাবাকে Father's Day-তে এই রেস্টুরেন্টে খেতে নিয়ে আসবো। সেটা আবার আমি একদমই ভুলে গেছি। আজকে আমাকে বলছে তোমার মনে নেই আমি যে প্ল্যানটা করেছিলাম, সেটা মনে করতে পারিনি বলে আবার খুব দুঃখও পেয়েছে। রেস্টুরেন্টে ঢুকে বসার সঙ্গে সঙ্গেই একটা কিডস মিলের জন্য পেজ দিয়েছে। অ্যাবি আবার খুব সুন্দর করে সেখানে কালার করে হ্যাপি Father's Day লিখে বাবাকে আরও একটা কার্ড গিফট করলো। অ্যাপাটাইজারেই আমরা অর্ডার করেছি শ্রিম্প টেম্পুরা। এটা খাওয়ার জন্য আমাদের একটা আধখানা লেবু দিয়েছে, আর সেটাকে এরকমভাবে একটা পুঁটলি মতন বানিয়ে তারপরে সার্ভ করেছে। অ্যাবি একটা পাস্তা অর্ডার করেছে, ওর মধ্যে জুকিনি, চিকেন এসব আছে। আর আমিও একটা পাস্তা অর্ডার করেছি, স্প্যাগেটি পাস্তা, আর তার সাথে হচ্ছে শ্রিম্প। অ্যাবিকে পাস্তা সার্ভ করার পরে তার ওপর দিয়ে চিজ গ্রেট করে দিয়ে গেল।
আর আমাকে যখন দিতে এসেছিল আমি না বলেছি, তখন আবার উনি বললেন আমার ওয়াইফও শ্রিম্প পাস্তা খাওয়ার সময় একেবারেই চিজ পছন্দ করে না।
আর অমিত অর্ডার করেছে বেকড ফিশ আর তার সাথে ভেজিটেবল। অমিত যে ফিশটা অর্ডার করেছে তার নাম হচ্ছে মাহি ফিশ। আর সব শেষে অ্যাবিবাবুর তো আবার ডেজার্টও খেতে হবে, তাই একটুখানি আমরা brownie with vanilla ice cream নিয়েছি।
9টার মধ্যে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ি ফিরবো। বাবা ছেলে দুজনেই ম্যাচিং করে ব্ল্যাক কালারের জামা পরে এসেছিলো। ওরা অবশ্য বেশিরভাগ সময় ম্যাচিং করেই পরে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে ওদেরকে আবার একটু কয়েকটা ছবিও তুলে দিলাম। এবার বাড়ি ফিরবো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!